গ্রামের কাদামাখা মাঠের এক সাধারণ ফুটবলার, যার স্বপ্ন ছিল বিশ্বজয়ের, কিন্তু অভাবের তাড়নায় তাকে হতে হল সুদূর সৌদি আরবের এক ধনী শেঠের বাড়ির ড্রাইভার। কিন্তু কে জানত গাড়ির স্টিয়ারিং ধরা সেই হাতটিতেই একদিন ধরা দেবে শেখের সুন্দরী মেয়ের ভালোবাসা। হঠাৎ এক রাতে সেই সাধারণ ড্রাইভারের অ্যাকাউন্টে চলে এলো পঞ্চাশ লক্ষ টাকা। কি ছিল এই টাকার রহস্য? শেখের মেয়ে কি তাকে সত্যিই ভালোবেসেছিল, নাকি এটা ছিল কোনো ভয়ঙ্কর ফাঁদ? একজন সামান্য ড্রাইভার থেকে আরবের বুকে কোটিপতি ব্যবসায়ী হয়ে ওঠার এই অবিশ্বাস্য গল্পটি জানতে হলে পুরো ঘটনাটি শুনুন। গল্পটি বাংলাদেশের এক নিভৃত পল্লী শান্তিপুর গ্রামের। সবুজে ঘেরাই শান্ত গ্রামে বাস করত এক সাদাসিধে মধ্যবিত্ত পরিবার। আর সেই পরিবারের ছোট ছেলেটির নাম ছিল রাকিব। রাকিবের পরিবারে ছিলেন বাবা আব্দুল মজিদ, মা ফাতেমা বেগম এবং বড় ভাই সাজ্জাদ। আব্দুল মজিদ ছিলেন স্থানীয় এক জুট মিলের ফোরম্যান। প্রতিদিন সকালে সাইকেল চালিয়ে তিনি মিলে যেতেন এবং সন্ধ্যায় ঘামে ভেজা শরীরে কিন্তু তৃপ্ত মনে বাড়ি ফিরতেন। তার হাড়ভাঙ্গা পরিশ্রমেই সংসার চলত আর জীবনটা বেশ সুখেই কাটছিল। ফাতেমা বেগম ছিলেন সংসারের লক্ষ্মী। ভোরের আজান থেকে শুরু করে রাতের তারা ওঠা পর্যন্ত তার কর্মব্যস্ততা সংসারকে আংলে রাখত। বড় ছেলে সাজ্জাদ পড়াশোনায় ছিল তুখোড়।
বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করে সে শহরের এক নামী মাল্টিন্যাশনাল কোম্পানিতে বড় পদে চাকরি পেয়েছিল। তার এই সাফল্যে পরিবারের জৌলুস যেন আরও বেড়ে গেল। বাবা মজিদ সাহেব গর্ব করে চায়ের দোকানে বলতেন, আমার বড় ছেলে অফিসার আর ছোট ছেলে হবে বিশ্বসেরা ফুটবলার। হ্যাঁ, রাকিবের মন পড়াশোনার চেয়ে বেশি পড়ে থাকত গ্রামের ফুটবল মাঠে।
স্কুলের গণ্ডি পেরোনোর আগেই তার পায়ে যেন জাদুকরী শক্তি ভর করেছিল। গ্রামের কাদামাখা মাঠে যখন সে ড্রিবলিং করত, তখন মনে হতো বলটা তার পায়ের সাথে আঠা দিয়ে লাগানো। তার স্বপ্ন ছিল একদিন লাল সবুজের জার্সি গায়ে সে দেশের হয়ে বড় স্টেডিয়াম কাঁপাবে। সংসারে ছিল এক অনাবিল আনন্দের পরিবেশ। ঈদে নতুন জামা, মায়ের হাতের পিঠাপুলি আর বাবা ছেলের খুনসুতিতে বাড়িটা সব সময় উৎসব মুখর থাকত। কিন্তু ভাগ্য সবসময় এক সরল রেখায় চলে না। কিছুদিন পর ধুমধাম করে সাজ্জাদের বিয়ে হল। ঘরে নতুন বউ তিশার আগমনে আনন্দের বন্যা বয়ে গেল। মজিদ সাহেব খুব খুশি হলেন, ভাবলেন ঘরে লক্ষ্মী এসেছে। কিন্তু এই সুখ বেশি দিন টিকল না। তিশা ছিল আধুনিক শহরের মেয়ে। এই গ্রামের যৌথ পরিবারে মানিয়ে নেওয়া তার জন্য কঠিন হয়ে পড়ল। প্রথম কয়েক মাস সব ঠিকঠাক থাকলেও ধীরে ধীরে সে শাশুড়ির কাজে খুঁত ধরতে শুরু করল। একদিন সে স্পষ্ট জানিয়ে দিল, আমি এই গ্রামে আর থাকতে পারবো না, আমাদের আলাদা বাসা নিতে হবে শহরে। সাজ্জাদ অনেক বোঝানোর চেষ্টা করল, কিন্তু মায়ের চোখের জল আর বাবার দীর্ঘশ্বাস তিশার মন গলাতে পারল না।
শেষমেশ স্ত্রীর জেদের কাছে হার মেনে সাজ্জাদ পরিবার ছেড়ে শহরে পাড়ি জমাল। এই ঘটনা মজিদ সাহেবের বুকে শেল হয়ে বিঁধল। যিনি তিলতুল করে সংসার সাজিয়েছিলেন, তিনি দেখলেন চোখের সামনে সব ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। মানসিক আঘাতে তিনি শারীরিকভাবে ভেঙে পড়লেন। কিছুদিন পরে তিনি স্ট্রোক করলেন। ডাক্তার জানালেন হার্টে বড় ধরনের সমস্যা ধরা পড়েছে, জরুরি বাইপাস সার্জারি প্রয়োজন। কিন্তু তখনই তার জুট মিল বন্ধ হয়ে গেল। চাকরি হারালেন তিনি। জমানো টাকা ফুরিয়ে এলো, সংসার অন্ধকারে ডুবে যেতে লাগল। যে বাড়িতে একসময় হাসির ফোয়ারা ছুটত, এখন সেখানে শুধুই দীর্ঘশ্বাস। রাকিব যে স্বপ্ন দেখত বড় ফুটবলার হওয়ার, সে তার বুটজোড়া তুলে রেখে সংসারের হাল ধরার জন্য রাস্তায় নামল। মা ফাতেমা বেগম একদিন বললেন, বাবা, তোর বাবার ওষুধের টাকা শেষ, ঘরে চাল নেই, কিছু একটা কর। রাকিব মায়ের এই অসহায় মুখ দেখে প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক বাবাকে বাঁচাতে হবে। পরদিন থেকে রাকিব হন্যে হয়ে কাজ খুঁজতে লাগল। কিন্তু মফস্বল শহরে ভালো চাকরি পাওয়া সোনার হরিণ। কোথাও সিকিউরিটি গার্ড বা কোথাও পিয়নের কাজ, কিন্তু বেতন এতই কম যে বাবার ওষুধের খরচই চলে না। উপায় না দেখে ফাতেমা বেগম তার দূর সম্পর্কের ভাই কুদ্দুসকে ফোন করলেন। কুদ্দুস সৌদি আরবের রিয়াদে এক শেখের বাড়িতে কেয়ারটেকারের কাজ করতেন। তিনি সব শুনে বললেন, আপা, তুই চিন্তা করিস না, আমার মালিক শেখ আবদুল্লাহ আল মানসুর একজন দয়ালু মানুষ। তার বাড়িতে একজন বিশ্বস্ত ড্রাইভার দরকার। রাকিবের যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, আমি ব্যবস্থা করতে পারি। এই খবর যেন ডুবন্ত মানুষের কাছে খড়কুটোর মতো। রাকিব বলল, মা, আমি প্রস্তুত, যতই কষ্ট হোক আমি বাবাকে সুস্থ করবই। গ্রামের বন্ধুদের কাছ থেকে চড়া সুদে টাকা ধার করে পাসপোর্ট আর ভিসা জোগাড় করল রাকিব। বিদায়ের দিন মা ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, সততাই মানুষের বড় ধর্ম, কখনো অসৎ পথে যাবি না। রাকিব মাকে কথা দিয়ে বিমানে চড়ল।
রিয়াদে নেমে রাকিবের চোখ কপালে উঠল। ঝকঝকে রাস্তা, আকাশচুম্বী দালান আর বিলাসবহুল গাড়ি। কুদ্দুস মামা তাকে নিয়ে গেলেন শেখ আবদুল্লার প্রাসাদে। বিশাল সেই প্রাসাদ দেখে রাকিবের মনে হল সে কোনো রূপকথার রাজ্যে এসে পড়েছে। শেখ আবদুল্লার রাশ ভারী, কিন্তু ভালো মানুষ। তিনি বললেন, তোমার প্রধান কাজ হবে আমার মেয়ে নুরাকে প্রতিদিন আর্ট কলেজে নিয়ে যাওয়া এবং নিয়ে আসা। সময়ের ব্যাপারে আমি খুব কড়া, কোনো গাফিলতি চলবে না। রাকিব মাথা নিচু করে বলল, জি জানাব, আমি আমার জান দিয়ে কাজ করব। তখনই প্রাসাদের বিশাল সিঁড়ি দিয়ে নেমে এলো নুরা আল মনসুর। পরনে হিজাব, কিন্তু তার ব্যক্তিত্বে এক রাজকীয় আভা। নুরা জিজ্ঞেস করল, তুমিই নতুন ড্রাইভার? গাড়ি ঠিকঠাক চালাতে পারো তো? রাকিব বিনীতভাবে বলল, জি ম্যাম, আমি চেষ্টা করব আপনাকে নিরাপদে পৌঁছে দিতে। পরদিন থেকে শুরু হল রাকিবের নতুন জীবন। প্রতিদিন সকালে সে নুরাকে কলেজে নিয়ে যেত। গাড়িতে নুরা খুব একটা কথা বলতো না, কিন্তু রাকিব লক্ষ্য করত নুরা মাঝে মাঝে গাড়ির রিয়ার ভিউ মিরার দিয়ে তার দিকে তাকায়। একদিন গাড়িতে এফএম রেডিওতে ফুটবল খেলার ধারাভাষ্য চলছিল। রাকিব অজান্তেই উত্তেজনায় বলে উঠল, আরে, এটা তো অফসাইড ছিল। পেছন থেকে নুরা হেসে জিজ্ঞেস করল, তুমি ফুটবল বোঝো? রাকিব লজ্জিত হয়ে বলল, জি ম্যাম, ফুটবল আমার জান। একসময় স্বপ্ন ছিল বড় প্লেয়ার হওয়ার, কিন্তু পরিস্থিতির কারণে এখন ড্রাইভার। নুরার কণ্ঠে বিস্ময়ে ঝরল। সে বলল, আমারও ফুটবল খুব পছন্দ, বিশেষ করে বিশ্বকাপ চলাকালীন আমি কোনো ম্যাচ মিস করি না। সেই দিন থেকে তাদের মধ্যে নীরবতার দেয়াল ভাঙতে শুরু করল। নুরা রাকিবের কাছে বাংলাদেশের সবুজ গ্রাম, বর্ষার ফুটবল আর তার সংগ্রামের গল্প শুনত। রাকিবের সরলতা, তার পরিবারের প্রতি ত্যাগ নুরাকে মুগ্ধ করল। নুরা বুঝতে পারল, এই ছেলেটি কেবল একজন সাধারণ ড্রাইভার নয়, তার ভেতরে লুকিয়ে আছে এক লড়াকু মন। একদিন নুরা জিজ্ঞেস করল, রাকিব, তুমি এত চুপচাপ থাকো কেন? আমাকে ভয় পাও? রাকিব হেসে বলল, না ম্যাম, আমি আমার সীমানা জানি, আমি কেবল একজন কর্মচারী। নুরা দীর্ঘশ্বাস ফেলে বলল, পদমর্যাদা দিয়ে মানুষের বিচার হয় না রাকিব, বিচার হয় তার মন দিয়ে। মাস শেষে প্রথম বেতন পেয়ে রাকিব পুরোটাই দেশে পাঠিয়ে দিল। মায়ের ফোনে কান্না জড়িত কণ্ঠ শুনে রাকিবের বুক হালকা হল, কিন্তু তার মনের কোণে তখন অন্য এক ঝড়। সে বুঝতে পারছিল নুরার প্রতি তার এক দুর্বলতা তৈরি হচ্ছে, যা তার মতো গরিব ছেলের জন্য শোভা পায় না। একদিন শেখ আবদুল্লাহ ও তার স্ত্রী উমরা পালনের জন্য মক্কায় গেলেন। বাড়িতে নুরা একা, সাথে কয়েকজন পরিচারিকা। এক সন্ধ্যায় নুরা রাকিবকে ডেকে পাঠাল। সে বলল, আজ আমার মনটা খুব খারাপ, চলো বাগানে বসে একটু গল্প করি। রাকিব ইতস্তত করে রাজি হল। বাগানের দোলানায় বসে নুরা বলল, জানো রাকিব, আমার বাবার অঢেল সম্পদ আছে, কিন্তু আমার কথা শোনার মতো কেউ নেই। তোমার সরলতা আমার মন ছুঁয়ে গেছে, আমি তোমাকে পছন্দ করি। রাকিব চমকে উঠল। সে বলল, ম্যাম, এটা অসম্ভব। আকাশ আর মাটির কখনো মিলান হয় না। আপনি রাজকন্যা আর আমি সামান্য এক ড্রাইভার। নুরা জেদ ধরে বলল, ভালোবাসা কোনো নিয়ম মানে না, আমি তোমার পাশে থাকতে চাই। সেদিন রাতে তাদের সম্পর্কের এক নতুন অধ্যায় শুরু হল। কিন্তু রাকিবের মনে সব সময় ভয় কাজ করত। কয়েকদিন পর শেখ ফিরে এলেন। এদিকে দেশ থেকে খবর এলো, বাবার শরীর আবার খারাপ হয়েছে, দ্রুত অপারেশন করাতে হবে। রাকিব শেখের কাছে ছুটি চাইল। শেখ ছুটি মঞ্জুর করলেন। যাওয়ার আগের রাতে নুরা রাকিবের হাতে একটা খাম ধরিয়ে দিয়ে বলল, এখানে পঞ্চাশ লক্ষ রিয়াল সমপরিমাণ টাকা আছে, এটা তোমার বাবার চিকিৎসার জন্য, আর বাকিটা দিয়ে তুমি নিজের পায়ে দাঁড়াবে। প্লিজ না করো না, এটা আমার ভালোবাসার উপহার। রাকিব অবাক হয়ে বলল, এত টাকা? শেখ জানলে আমাকে মেরে ফেলবেন। নুরা বলল, বাবা জানবে না, তুমি ফিরে এসে আমাকে নিয়ে যাবে, এই ওয়াদা করো। রাকিব দেশে ফিরে এলো। নুরার দেওয়া টাকায় বাবার সফল বাইপাস সার্জারি হল। গ্রামে তাদের জরাজীর্ণ ঘর ভেঙে বিশাল দোতলা বাড়ি উঠল। রাকিবের পরিবারে সচ্ছলতা ফিরে এলো। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, এক সময়ের অভাবী রাকিব এখন কোটিপতি। কিন্তু রাকিবের মনে শান্তি ছিল না। সে নুরাকে দেওয়া কথা ভোলেনি। দুই মাস পর রাকিব আবার রিয়াদে ফিরে গেল, কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। শেখ আবদুল্লাহ কোনোভাবে তার ব্যাংক স্টেটমেন্ট চেক করে বিশাল টাকার গরমিল দেখতে পান এবং তদন্ত করে জানতে পারেন টাকাটা রাকিবের অ্যাকাউন্টে গেছে। রাকিব প্রাসাদে ঢুকতেই শেখ তাকে ডেকে পাঠালেন। শেখের চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছিল। তিনি চিৎকার করে বললেন, তোমার এত বড় সাহস! তুমি আমার মেয়ের সরলতার সুযোগ নিয়ে টাকা হাতিয়ে নিয়েছ! তুমি কি ভেবেছ আমি কিছু বুঝব না? রাকিব মাথা নিচু করে বলল, সাহেব, আমি টাকাটা চেয়ে নিইনি, আর এই টাকা আমি বাবার চিকিৎসার জন্য খরচ করেছি, বাকিটা আমি ফিরিয়ে দেব। তখনই নুরা ছুটে এলো, বাবার সামনে দাঁড়িয়ে বলল, বাবা, ও নির্দোষ, আমি নিজে ওকে টাকা দিয়েছি, কারণ আমি ওকে ভালোবাসি। শেখ আবদুল্লাহ স্তব্ধ হয়ে গেলেন। তিনি বললেন, তুমি এক সামান্য ড্রাইভারকে ভালোবাসো, যে আমাদের চাকর? নুরা দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ বাবা, ওর মনটা অনেক বড়, ও আমাকে টাকার জন্য ভালোবাসেনি। শেখ কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, বেশ, আমি তোমাদের ভালোবাসার পরীক্ষা নেব। রাকিব, তুমি যদি প্রমাণ করতে পারো যে তুমি আমার মেয়ের যোগ্য, তবেই আমি মেনে নেব। কিন্তু একজন ড্রাইভারের সাথে আমি আমার মেয়ের বিয়ে দেব না। তোমাকে এখান থেকে চলে যেতে হবে এবং নিজের যোগ্যতায় কিছু করে দেখাতে হবে। রাকিব শেখের চ্যালেঞ্জ গ্রহণ করল। সে বলল, সাহেব, আমি কথা দিচ্ছি, আমি একদিন আপনার সামনে মাথা উঁচু করে দাঁড়াবো। রাকিব প্রাসাদ ছেড়ে বেরিয়ে এলো। সে কুদ্দুস মামার কাছে না গিয়ে নিজেই একটি ছোট বাসা ভাড়া নিল। নুরার দেওয়া অবশিষ্ট টাকা দিয়ে সে একটি ছোট ট্রান্সপোর্ট ব্যবসা শুরু করল। তার ফুটবল খেলার সেই অদম্য জেদ আর পরিশ্রম সে ব্যবসায় ঢেলে দিল। দিন রাত এক করে খাটতে লাগল রাকিব।
এক বছর, দুই বছর কেটে গেল। রাকিবের সততা আর কঠোর পরিশ্রমে তার ছোট কোম্পানিটি এখন রিয়াদের অন্যতম বড় লজিস্টিক ফার্মে পরিণত হল। তার অধীনে এখন শত শত গাড়ি আর ড্রাইভার কাজ করে। সে শেখের পঞ্চাশ লক্ষ টাকা সুদে আসলে শোধ করার মতো সামর্থ্য অর্জন করল। একদিন রাকিব দামি স্যুট পরে শেখ আবদুল্লার অফিসে গেল। শেখ তাকে দেখে চিনতেই পারলেন না। রাকিব বিনীতভাবে বলল, আসসালামু আলাইকুম শেখ সাহেব, আমি সেই ড্রাইভার রাকিব, আপনার শর্ত পূরণ করতে এসেছি। সে শেখের সামনে একটি চেক রাখল। শেখ আবদুল্লাহ রাকিবের পরিবর্তন দেখে মুগ্ধ হলেন। তিনি খোঁজ নিয়ে জানলেন রাকিব এখন শহরের এক সফল ব্যবসায়ী। তিনি হেসে উঠে দাঁড়িয়ে রাকিবকে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, তুমি প্রমাণ করেছ বংশ পরিচয় নয়, মানুষের কর্মই তার আসল পরিচয়। আমার মেয়ে ভুল মানুষ বাছনি। অবশেষে এক শুভ দিনে ধুমধাম করে নুরা আর রাকিবের বিয়ে হল। বিয়ের অনুষ্ঠানে বাংলাদেশ থেকে রাকিবের বাবা মা, ভাই ভাবি সবাই এলো। সুসজ্জিত আসরে নুরাকে দেখে মনে হচ্ছিল যেন বেহেস্তের হুর, আর রাকিবের পরনে শেরওয়ানি, মুখে বিজয়ের হাসি। বিয়ের পর একদিন রাকিব আর নুরা তাদের বাংলোর বারান্দায় বসে কফি খাচ্ছিল। পাশে একটি ফুটবল রাখা। নুরা রাকিবের হাতে হাত রাখে বলল, তুমি আমার জীবনের সেরা গোল। রাকিব হেসে বলল, আর তুমি আমার জীবনের বিশ্বকাপ ট্রফি। শান্তিপুর গ্রামের সেই ফুটবল পাগল সাধারণ ছেলেটি আজ তার সততা, ভালোবাসা আর পরিশ্রম দিয়ে জয় করে নিল এক অবিশ্বাস্য জীবন। প্রমাণ করল, স্বপ্ন যদি সত্যি হয় এবং লক্ষ্য যদি অটুট থাকে, তবে মরুভূমিতেও ফুল ফোটানো সম্ভব।